আবারও স্বাগতম জানিয়ে আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কীরকম একটা স্মার্টফোন ব্যবহার করে আমরা ঘরে বসে 2024-এর ভোটার লিস্টগুলি আমরা দেখতে পারবো যে আমরা কার কার নাম রয়েছে এই ভোটার লিস্টের মধ্যে। আপনারা এই নামগুলি দেখার জন্য আপনি কীরকম দেখবেন, তার জন্য আপনারা একটা গুগল ক্রোম ব্রাউজারে আপনি চলে যেতে পারেন। তারপর আপনি এই অ্যাপ্লিকেশনে আপনি যখন চলে যাবেন তখন আপনাদের কাছে এইরকম একটা সার্চের বক্সে এইরকম একটা অপশন থাকবে। আপনারা এই জায়গা থেকে এই কাজগুলি সার্চ করে আপনি এই নামগুলি আপনি দেখে নিতে পারবেন। তার জন্য আপনারা কোথায় যেতে হবে না, কোনো কম্পিউটার সেন্টার, কোনো সিএসসি সেন্টারে যেতে হবে না। আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস গুগল ক্রোমের চলে আসবে। আপনারা এই জায়গা থেকে এনভিএসপি আপনি যখন টাইপ করে এন্টারে আপনি অর্থাৎ নেক্সটে যখন ক্লিক করবেন তখন ক্লিক করা মাত্র আপনাদের কাছে এরকম একটা অবস্থা চলে আসবে। আপনারা প্রথমে এই সাইটটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে যদি নেন তাহলে আপনাদের সুবিধা এইটাই হবে, আপনারা যেরকম কম্পিউটার দেখতে পারবেন সেই রকম আপনার মোবাইলেও দেখতে পারবেন। তার জন্য আপনারা একটি সেটিং ক্লিক করলেই আপনারা এই কাজগুলি করে নিতে পারবেন। আপনার এই পেজটা খোলার পরে আপনারা দেখতে পারবেন এইরকম আমি এখান থেকে ক্লিক হেয়ারে আমি যখন ক্লিক করছি তখন ক্লিক করা মাত্র আমার কাছে এরকম একটা পেজ চলে আসছে। আমি একটু অপেক্ষা করব, অপেক্ষা করে আমি এই জায়গা থেকে পুরো পেজটা যখন খুলে নেব তখন আপনাদের কাছে নতুন একটা ইন্টারপেজ চলে আসবে। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওগুলি দেখতে থাকবেন। আপনার যদি একটু ভালো লাগে তাহলে আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি পাবলিশ করা মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছে। আপনারা এরকম রিলোডিং হয়ে টোটাল পেজটা যখন আপনার খুলে যাবে তখন আপনার কাছে এরকম লোডিং অপশনটা লোড হচ্ছে, যার জন্য একটা প্রবলেম হচ্ছে। যার জন্য আপনারা এখান থেকে দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন বা কমপ্লেন, শেয়ার, সাজেশন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন একটা অপশন চলে আসছে। এখান থেকে আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার একটা রেফারেন্স দিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশন নম্বর আপনি দেখে নিতে পারবেন, বা আপনি এখান থেকে সার্চ ইন ইলেকটোরাল রোল আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আপনার যে ভোটার I card download করবেন আপনি কীরকম করবেন, আপনি এই যেখান থেকে ই এপিক আপনি ডাউনলোড করে এই জায়গা থেকে আপনি করে নিতে পারবেন। প্রথমে আপনি লগ ইন করে তারপর আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তার জন্য আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে এই জায়গা থেকে আপনি চলে আসার পর আপনি এখান থেকে সার্চ ইন ইলেকটোরাল যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার মাত্র আপনাদের কাছে রিলোডিং হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একটা পেজ চলে আসবে। আপনার কিছু ধৈর্য সহকারে একটু দেখতে থাকবেন। রিলোডিং কমপ্লিট হওয়ার পর আপনাদের কাছে এরকম একটা অবস্থা চলে আসবে। আপনার কিছু সময় অপেক্ষার পর নতুন পেজটা যখন ওপেন হয়ে যাবে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের কাছে এরকম একটা অবস্থা রয়েছে, আপনি এখান থেকে সার্চ বাই ইপিক দিয়ে আপনি সার্চ করতে পারবেন, সার্চ বাই ডিটেলস দিয়ে আপনি করতে পারবেন, বা মোবাইল নাম্বার দিয়ে আপনি এই কাজগুলি করতে পারবেন। তার জন্য আপনি যদি চান এই জায়গা থেকে আপনি প্রথমে আপনার ইপিক নম্বর দিয়ে অর্থাৎ যে ভোটার I কার্ডের কেজেটি নম্বর রয়েছে আপনি যে যেরকম রয়েছে আপনি এরকম দিয়ে আপনি এখান থেকে স্টেটে সিলেক্ট করে আপনি যে স্টেটে রয়েছে আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি ক্যাপচা কোডে দিয়ে আপনি যখন সার্চ করবেন তখন অটোমেটিক আপনার নামটা চলে আসবে। যদি আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেন হিন্দি বা ইংলিশ যে কোনো একটা, তারপর যদি আপনি এই কাজটা না করেন তাহলে আপনি যদি চান যে ডিটেলস হিসাবে আপনি দেখতে চান তাহলে আপনি এখান থেকে ডিটেলস হিসাবে আপনি প্রথমে স্টেটটা সিলেক্ট করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে আপনার স্টেটটা সিলেক্ট করবেন, তারপর আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, তারপর আপনি ফার্স্ট নেম এবং মিডল নেম, তারপর আপনার লাস্ট নেম আপনি সিলেক্ট করে আপনি যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন যে এই জায়গা থেকে আপনার রিলেটিভ যে নাম, ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম, তারপর আপনার রিলেশন লাস্ট নেম রয়েছে আপনি এখান থেকে, তারপর এখান থেকে আপনি ডেট অফ বার্থ আপনি করে দিতে পারেন। তারপর আপনি এই অত কিছু যদি হয়ে যায় তাহলে আপনি এখান থেকে এজ দিয়ে দিতে পারেন। সব কিছু যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি একটু নিচে চলে আসবেন। একই জায়গা থেকে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন জেন্ডার রয়েছে, আপনি এখান থেকে মহিলা না ফিমেল, আপনি এখান থেকে তার জেন্ডার যদি থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট দিয়ে দিতে পারেন। তারপরে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশন আপনি এই জায়গা থেকে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। এখান থেকে আপনি ক্যাপচা কোডটি আপনি বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটি বসানোর পর আপনি এখান থেকে সার্চে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাদের কাছে সরাসরি এই আপনার নামটা চলে আসবে। যদি আপনি এই অবলম্বন প্রসেসটা যদি অবলম্বন না করেন তাহলে আপনি এখান থেকে মোবাইল নম্বর থেকে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে আপনার স্টেট রয়েছে, তারপর আপনার ল্যাঙ্গুয়েজ রয়েছে, তারপর আপনার মোবাইল নম্বর দিয়ে আপনি ক্যাপচা কোড আপনি ফিল আপ করার পর এই জায়গা থেকে আপনি নিচে আপনি সরাসরি আপনি সেন্ড ওটিপি চলে আসবে। সেন্ড ওটিপিতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার একটা রিসিভ ওটিপি চলে আসবে। এই মেসেজটা আপনি ওটিপিটা আপনি এখানে দেওয়ার পর আপনি সার্চে যখন ক্লিক করবেন তখন আপনি ক্লিক করা মাত্র আপনাদের সরাসরি চলে আসবে আপনার নাম কীরকম শুদ্ধ না ভুল অবস্থায় রয়েছে। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কীরকম এনভিএসপি সাইট থেকে আমি আপনাদেরকে সরাসরি এই ভোটার I কার্ডের কীরকম 2024-এর এই নামগুলি আপনি ডাউনলোড করে নিতে পারবেন, বা আপনি আপনার কেজেটি নম্বর দিয়ে আপনার নামটা ঠিক আছে কি ভুল রয়েছে আপনি এই জায়গা থেকে কাজগুলো করে নিতে পারবেন। তাই আশা করি বুঝতে পেরেছেন যে আমি কীরকম এই কাজগুলো করছি। আপনারা ভিডিও স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভালো হিসাবে যদি দেখে থাকেন তাহলে আপনারা এই স্কিলটা শিখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের জন্য অতটুকু, নেক্সট অন্য কোনো এক ভিডিও নিয়ে চলে আসবো আবার আপনাদের সামনে। ধন্যবাদ। করবেন আপনি কীরকম করবেন, আপনি এই যেখান থেকে ই এপিক আপনি ডাউনলোড করে এই জায়গা থেকে আপনি করে নিতে পারবেন। প্রথমে আপনি লগ ইন করে তারপর আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তার জন্য আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে এই জায়গা থেকে আপনি চলে আসার পর আপনি এখান থেকে সার্চ ইন ইলেকট্রাল যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার মাত্র আপনাদের কাছে রিলোডিং হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একটা পেজ চলে আসবে। আপনার কিছু ধৈর্য সহকারে একটু দেখতে পারেন। নতুন পেজটা যখন ওপেন হয়ে যাবে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের কাছে এরকম একটা অবস্থা রয়েছে, আপনি এখান থেকে সার্চ বাই ইপিক দিয়ে আপনি সার্চ করতে পারবেন, সার্চ বাই ডিটেলস দিয়ে আপনি করতে পারবেন, বা মোবাইল নাম্বার দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। তার জন্য আপনি যদি চান এই জায়গা থেকে আপনি প্রথমে আপনার ইপিক নম্বর দিয়ে, অর্থাৎ যে ভোটার I কার্ডের কেজেটি নম্বর রয়েছে, আপনি যে যেরকম রয়েছে আপনি এরকম দিয়ে আপনি এখান থেকে স্টেটে সিলেক্ট করে আপনি যে স্টেটে রয়েছে আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি ক্যাপচা কোডে দিয়ে আপনি যখন সার্চ করবেন তখন অটোমেটিক আপনার নামটা চলে আসবে। যদি আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেন হিন্দি বা ইংলিশ যে কোনো একটা, তারপর যদি আপনি এই কাজটা না করেন তাহলে আপনি যদি চান যে ডিটেলস হিসাবে আপনি দেখতে চান তাহলে আপনি এখান থেকে ডিটেলস হিসাবে আপনি প্রথমে স্টেটটা সিলেক্ট করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে আপনার স্টেটটা সিলেক্ট করবেন, তারপর আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, তারপর আপনি ফার্স্ট নেম এবং মিডল নেম, তারপর আপনার লাস্ট নেম আপনি সিলেক্ট করে আপনি যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন যে এই জায়গা থেকে আপনার রিলেটিভ যে নাম, ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম, তারপর আপনার রিলেশন লাস্ট নেম রয়েছে আপনি এখান থেকে, তারপর এখান থেকে আপনি ডেট অফ বার্থ আপনি করে দিতে পারেন। তারপর আপনি এই অত কিছু যদি হয়ে যায় তাহলে আপনি এখান থেকে এজ দিয়ে দিতে পারেন। সব কিছু যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি একটু নিচে চলে আসবেন। একই জায়গা থেকে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন জেন্ডার রয়েছে, আপনি এখান থেকে মহিলা না ফিমেল, আপনি এখান থেকে তার জেন্ডার যদি থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট দিয়ে দিতে পারেন। তারপরে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশন আপনি এই জায়গা থেকে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। এখান থেকে আপনি ক্যাপচা কোডটি আপনি বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটি বসানোর পর আপনি এখান থেকে সার্চে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাদের কাছে সরাসরি এই আপনার নামটা চলে আসবে। যদি আপনি এই অবলম্বন প্রসেসটা যদি অবলম্বন না করেন তাহলে আপনি এখান থেকে মোবাইল নম্বর থেকে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে আপনার স্টেট রয়েছে, তারপর আপনার ল্যাঙ্গুয়েজ রয়েছে, তারপর আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি ক্যাপচা কোড আপনি ফিল আপ করার পর এই জায়গা থেকে আপনি নিচে আপনি সরাসরি আপনি সেন্ড ওটিপি চলে আসবে। সেন্ড ওটিপিতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার একটা রিসিভ ওটিপি চলে আসবে। এই মেসেজটা আপনি ওটিপিটা আপনি এখানে দেওয়ার পর আপনি সার্চে যখন ক্লিক করবেন তখন আপনি ক্লিক করা মাত্র আপনাদের সরাসরি চলে আসবে আপনার নাম কীরকম শুদ্ধ না ভুল অবস্থায় রয়েছে। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কীরকম এনভিএসপি সাইট থেকে আমি আপনাদেরকে সরাসরি এই ভোটার I কার্ডের কীরকম 2024-এর এই নামগুলি আপনি ডাউনলোড করে নিতে পারবেন বা আপনি আপনার কেজেটি নম্বর দিয়ে আপনার নামটা ঠিক আছে কি ভুল রয়েছে আপনি এই জায়গা থেকে কাজগুলি করে নিতে পারবেন। তাই আশা করি বুঝতে পেরেছেন যে আমি কীরকম এই কাজগুলি করছি। আপনারা ভিডিও স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভালো হিসাবে যদি দেখে থাকেন তাহলে আপনারা এই স্কিলটা শিখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের জন্য অতটুকু। নেক্সট অন্য কোনো এক ভিডিও নিয়ে চলে আসবো আবার আপনাদের সামনে। ধন্যবাদ। লাস্ট পর্যন্ত ভালো হিসাবে যদি দেখে থাকেন তাহলে আপনারা এই স্কিলটা শিখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের জন্য অতটুকু। নেক্সট অন্য কোনো এক ভিডিও নিয়ে চলে আসবো আবার আপনাদের সামনে। ধন্যবাদ।